হ্যালো, আজকে চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে লক্ষ্মী পুজোর পরের দিন আমি তো সকালবেলা পরোটা বানিয়েছি, আর দেখলে আগের দিন আলু তরকারি বানিয়ে রেখেছিলাম, ওই আলু তরকারি পরোটা দিয়ে জলখাবার হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়েছি, আর বরবটি আলু দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল করছি। আর যে আমাদের বাড়িতে নিয়ম, যে লক্ষ্মী পুজো করে তাকে পরের দিন মাছ মুখে দিতে হয়, যেহেতু আমি পুজো করেছি, প্রতি বছর আমিই করি, তো তাও মানে মা তো খায়, তো এবার তো মা খেতে পারলো না মাছ, তো মার তো এখন ওই ফল টল খাচ্ছে। আর মাছের তেল দিয়ে একটা আলু দিয়ে ভাজা করেছিলাম, তো ওই দিয়ে খাওয়া দাওয়া সেরে আমি বেরিয়ে গেছিলাম দিদার কাজের বাজার করতে। তো পান, সবজি, ফল, তেল, ডাল, চাল, অনেক কিছু ছিল, ফুল, এইসব সব কেনা হলো। তো কলা সব তিন মানে তিন পাঁচ রকমের করে সব সবজি টবজি ছিল, তো আটটা এরকম করে সব নিতে হতো। আমার ঠিক মনেও নেই এখন, লিস্টে সব লেখা ছিল। তো এইসব কেনাকাটি করলাম, আর যা কিছু এক্সট্রা ছিল যেগুলো আনতে পারিনি সেগুলো সব মূল্য ধরে ঠাকুরমশাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা পরের দিন রান্না হবে, আমাকে যদি একাই করতে হবে, আমি জন্য আগে থেকে সব কুচি কুচি রাখছি। এদিকে মাছের কালির আলু কেটে নিচ্ছি, ভেজ ডালের সবজি কেটে নিচ্ছি, ভাজা টাজা সব কিছু কেটে কুটে রাখছি। আর এইসব কাটা কাটার পরে চলে গেছি ভাত বসাতে। আমি মাছের ঝোল দিয়ে ভাত আমি আর বাবা খেয়ে নিয়েছি। আর এই ভিডিওগুলো অনেক আগে আমি আপলোড করেছিলাম শর্টসে আর লংয়ে, আমি জানি না কী করে এটা শর্টসে চলে গেছে, আমি শর্টসে থেকে আবার ডাউনলোড করে ভয়েস দিয়ে রি আপলোড করছি, যেহেতু আমার কপিরাইট এসেছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আর অবশ্যই শেয়ার করো। টাটা। আমার এই ভিডিওটায় সেম প্রবলেম হয়েছিল, যেটা আগের দুটো ভিডিওতে আমি আপলোড করেছিলাম, যে আমি এগুলো লং ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু আমি জানি না কী করে শর্টসে চলে গেছে। থাম্বনেল বানানো সত্ত্বেও কী করে শর্টসে চলে গেছে, থাম্বনেল উড়ে গেছে আর আমাকে কপিরাইট চলে এসছে। তো যাই হোক, আমি আবার আপলোড করলাম। তো সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।